আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আজকে চলে আসলাম একটি স্পেশাল vlog নিয়ে। অনেকদিন ধরে কেউ কোনো ভিডিও ছাড়তে পারছি না, তার মেন কারণ হচ্ছে আম্মু অনেক ব্যস্ত, আমাদের বাসায় একটু কাজ মানে সব কিছু কাজ হচ্ছে, সেই জন্য আম্মু ব্যস্ত। তো কি কাজ হচ্ছে, কীভাবে হচ্ছে সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকের ভিডিওটি হচ্ছে মেন আমাদের চড়ুই ভাতি। তো এটা আরও অনেক দিন আগের ভিডিও, বাট ছাড়া হয়নি। আর আমারও না সময় ছিল না, আম্মুরও সময় ছিল না, কারোরই সময় ছিল না। তো যাই হোক, তো এই যে আম্মু আর আন্টি মিলে মুরগি কাটছে, তারপরে হচ্ছে শাক সবজি সব কাটছে, যা যা কাটার দরকার তো সব কেটে রাখছে আগের থেকেই। আর এই যে এখানে হচ্ছে বাকি জিনিসপত্র আম্মু বাসায় নিয়ে আসছে, যেহেতু আমাদের বাসায় এটা হবে তো সবাই আমাদের বাসায় আর কি আসবে, আমাদের বাসায় চড়ুইভাতিটা হবে। আর বাকি জিনিসগুলো করে আনছে, আর এইসব আমাদের বাসায় আনছে, যেহেতু রান্নাটা আগে আগে করা যায়। তো যাই হোক, এই যে চলে আসছে সেই কাঙ্ক্ষিত দিনটি। এখানে হচ্ছে আম্মু আর আন্টি মিলে রান্না শুরু করে দিছে। আম্মু আর হচ্ছে মিমের আম্মু, না আমার ফ্রেন্ডের আম্মু। তো আম্মু আর আন্টি মিলে রান্না শুরু করে দিচ্ছে। আর এই যেখানে হচ্ছে ইজান বাবু আর আহনাফ হচ্ছে দুষ্টুমি করতেছে। তো এই টাইমটায় আমি বাসায় ছিলাম না, আমি আর মিম মিলে হচ্ছে কেক কিনতে গেছিলাম। এখানে হচ্ছে আন্টিরা বাসায় ছিল আর এরা বাসায় ছিল। যাই হোক, দেখেন এটা আমি অনেক মিস করেছি এই টাইমটা। তো একটু পরে এই যে আফরিন চলে আসছে, আফরিন বুড়ি। দেখেন এই যে আমাদের আফরিন বুড়ি চলে আসছে। আর এই যে তার কিছুক্ষণ পর আমরাও চলে আসছি সব কিছু নিয়ে। আমরা অনেক কেনাকাটা করেছি, কেক কিনেছি, দুধ কিনেছি, 7 আপ কিনেছি, গিফট কিনেছি, খেলবো সেটার প্রাইজ আর কি কিনেছি। তো প্রায় তার থেকে আধা ঘন্টা এক ঘন্টা পরে হচ্ছে আমাদের বেবি আন্টি চলে আসছে। তো উনিও এসে একটু হেল্প করে দিচ্ছিল। সবাই আস্তে আস্তে আসতেছে। তো তার কিছুক্ষণ পরে যে আমি রেডি হয়ে গেছি। তো মিম হচ্ছে রেডি হতে বাসায় গেছে, এখনও আসেনি। মারিয়ামরা আসছে, ততক্ষণ আমিও রেডি হয়ে গেছি। এখন প্রায় 7:30, কি বলি 6:30টার মতো বাজে। হ্যাঁ, 6:30টার মতো বাজে। তো আমি আর মারিয়াম একটু চৈতি আন্টিদের বাসায় গিয়েছিলাম চারতলায় ছবি তুলতে। তো মিমরাও তখন যেয়ে মানে বাসায় আসছিলো, এসে চলে গেছে চারতলায়। আমরা ছবি টবি তুলে এই যে আসলাম, মিম, আমি, মারিয়াম, ভাবি, আমরা সকলে। আর এই যে এখানে হচ্ছে খেলা শুরু হয়ে গেছে, আমরা সবাই ছবি টবি তুলে খেলা শুরু করে দিয়েছি। যেহেতু সময় চলে যাচ্ছিলো, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, তো এই কারণে।
এই যে খেলা শুরু করে দিয়েছি আমরা সবাই। তো প্রথমে একবার খেলা শুরু হয়েছিল, তো তখন আর কি আন্টিরা একটু গুলিয়ে ফেলেছিল, এই কারণে পরের বার আবার শুরু করা হয়েছে প্রথম থেকে। এই যে দেখেন খুব সুন্দর খেলা হচ্ছিল, মানে এত পরিমাণ মজা হয়েছে কি আর বলবো, খুব মজা হয়েছে, সবাই মিলে অনেক মজা করেছে। আর ওই দেখেন আফরিন তো ওই কোনায় বসে বসে ই করছে, আফরিন ওই কর্নারে বসে বসে খেলছে চুপচাপ। তো এই যে অনেকেই বাদ পড়ে গেছে, ভাবি না অনেকে না, ভাবি বাদ পড়ছে, তারপরে এই যে মিমের আম্মু বাদ পড়ে গেছে, আন্টি, মানে পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল যে কে জিতবে কে হারবে। তো এই দেখেন এখন আর এই যে চারজন আছে, এই যে এখন আম্মুও বাদ পড়ে গেছে, এখন তিনজন আছে। তো উইনার কিন্তু বেবি আন্টি হয়েছিল, আর সেকেন্ড হয়েছিল হচ্ছে কি বলে আন্টি মানে সিয়াম ভাইয়ের আম্মু, আর থার্ড হয়েছিল মারিয়ামের আম্মু। তো আমরা কিন্তু চকলেট সবাই ভাগাভাগি করেই খেয়েছি, চকলেট কিন্তু আমরা মানে তখনই খেয়ে ফেলছি সবাই একসাথে, সবগুলা রাখি নাই। আরে এই জাফরিন বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে খেলা, এরা কি করে, ও মনে মনে ভাবতেছে আল্লাহ এরা কি করতেছে। তো এই যে আন্টিকে হচ্ছে দিচ্ছে, মিম সবাইকে দিয়ে দিচ্ছিল চকলেট। হ্যাঁ আন্টি তো অনেক খুশি হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমাদের লাস্ট পর্যন্ত খেলাধুলা শেষ, এখন হচ্ছে চকলেট নিয়ে কারাগারি লেগে গেছে। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে প্রায়। তো সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, এই জাম বাড়তেছে সব কিছু। তো আজকে আমাদের হয়েছিল হচ্ছে মোরগ পোলাও। আর এই যে এখানে আম্মু হচ্ছে একটা বড় বলে পোলাওটা বাড়ছে, আর সব প্লেটে প্লেটে সবাইকে রোস্ট বা এইটা চিকেনটা দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে সবাই যার যার ইচ্ছা মতো যে যতটুকু খায় পোলাওটা উঠিয়ে নেবে, কারণ দেখা যায় অনেকে কম খায় অনেকে বেশি খায়, তো যার যার ইচ্ছা মতো নেওয়াটাই ভালো। আর এতে দেওয়াও সুবিধা হয়, ভাগাভাগিতেও সুবিধা হয়।
Okay.
তবে যাই হোক বড়ই মজা করলাম। তো এই যে দেখেন সবাই খেতে বসে পড়েছি কিন্তু অলরেডি। আর এদিকে আহানাফ হচ্ছে বসে বসে ভাবির মোবাইলে গেম খেলতেছে। ও অনেকটা দুষ্টামি করেছিল, মারামারি এই সে অনেক কিছু করেছে এই মাঝখানে মাঝখানে। ওর যন্ত্রণা আমি আর আম্মু পাগল হয়ে গেছি।
এই যে সকলে মিলে খেতে বসে পড়ছি। তো এখানে আমি বলতেছিলাম খাবার কেমন হয়েছে, তোমরা কেউ করে কিছু বলতেছো না কেন? তো সবাই এখানে এই কারণে খাবারের একটু প্রশংসা করে দিচ্ছে। আর খাবারটা কিন্তু রান্না করছে আম্মু আর হচ্ছে আন্টি, দুজনে মিলেমিশেই আর কি। যাই হোক, এই যে তো খাবারটা কিন্তু সত্যিই খুব মজা হয়েছিল। তো এখন আমরা হচ্ছে কেক কেটে নিব, কেক কাটিং করবো, কারণ যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো কেকটা কাটতে হবে। তো এই দেখেন আমাদের কিউট কেকটা। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে। কেকটা আমি আর মিম পছন্দ করে কিনেছি, একটু দূরে যে অনেক কষ্ট হয়েছে কেকটা কিনতে, আমাদের অনেক ঝামেলা হয়েছে। তো এই যে কেকের প্ল্যানও কিন্তু আমারই ছিল, প্রথমে কেউ কেকটা রাজি হয়নি, পরে অনেক রিকোয়েস্ট করে কেকটা করা হয়েছে। যেহেতু আমি বাড়িতে মানে আমরা কি বলে 31st নাইটে বাড়িতে ছিলাম, তারপরে হচ্ছে এক একজন এক এক জায়গায় ছিল, যেহেতু কেউই ঠিক মতো কিছু করতে পারেনি বা একসাথে হতে পারেনি, এই কারণে কেকের আয়োজন করা, যে সবার খাওয়াও হলো কেক, আবার সবাই খুশিও হলো, একটা অন্যরকম আনন্দ। তো এই যে এখন আমরা সবাই মিলে কেক কাটিং করব। তো এই যে এখানে ইজান বাবু আসছিল আর কি, ইজান বাবু ঘুমিয়েছিল এতক্ষণ, কোথাও প্রেজেন্ট ছিল না। তো এখন হচ্ছে ইজান বাবু এই যে চলে আসছে। তো এই যে এই কারণে সবাইকে নিয়ে এখন আমরা কেক কাটিং করছি। এই দেখেন কেকটা কিন্তু মজা ছিল, খারাপ ছিল না, অনেক মজা ছিল কেকটা। আমি আমার ওই পিচ্চি বাচ্চার মুখে একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম যে পিচ্চি বাচ্চার একটু খাক, তারপরে সবাইকে সবাই একটু একটু খাইয়ে দিচ্ছিলাম এই আর কি। আর দেখেন সবাই আমরা কীভাবে কেকের উপরে হামলা দিয়ে পড়েছি, মানুষ দেখলে ভাববে যে আমরা মানে জীবনে কেক খাই না, আসলে আমরা কয়েকদিন পর পরই কেক খাই। আর কেক হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট একটা জিনিস, যা আমরা হাজারবার খেলেও আমাদের পেট মানে কি বলবো মানে কি মানে স্বাদ যাবে না। হ্যাঁ, আমরা একটু কেক মাখামাখিও করে নিছি। যাই হোক, মারিয়াম তো আমারে মানে কেক মাখিয়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আম্মুকে বলতেছিলাম যে কেকগুলো জলদি পিস পিস করো, পিস করে তারপরে সবাইকে দিয়ে দাও, খাক সবাই। তো এই যে পিস করে আগে ইজান আর আহনাফকে দিয়ে দিছে, এখন হচ্ছে বড়রা খাবো। কেকটা কিন্তু সত্যি অনেক মজা ছিল। আর আমি আর মিম কেকের উপরে ওই বাটারফ্লাইটা নিয়ে কাড়াকাড়ি লাগাই দিয়েছিলাম, পরে বাটারফ্লাইটা একদম হয়ে মাঝখান থেকে ভাগ হয়ে গেছে, কারো ভাগ্যেই জুটে নেই বাটারফ্লাইটার।
কি আর করার, ওগুলো আসলে লাগানোর মতো না, ওগুলো এমনি মানে দিয়ে রাখে ডেকোরেশনের জন্য ওয়ান টাইম। তো এই যে সবার জন্য সবাইকে গুনে তারপরে পিস পিস করে করে এখন হচ্ছে এই যে আমরা খেলতে বসে পড়েছি। তো আমাদের খেলা ছিল এই উনো। উনো খেলে আমি হয়েছিলাম হচ্ছে থার্ড, মিম হয়েছিল সেকেন্ড, মিথি আপু হয়েছিল ফার্স্ট। তো আমরা তিনজনে জিতেছিলাম, আর বাকি দুজন এমনি রয়ে গেছে, তাদের জন্য দুই বালতি সমবেদনা দুজনের জন্য। যাই হোক, তো খেলতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি তো ভাবছিলাম আমি পারবোই না, কিন্তু আল্লাহ লাস্ট পর্যন্ত পেরে গেছি। আর এখানে ভাবি কিন্তু মানে ভাবি অনেকগুলো কার্ড পেয়েছিল, মানে ভাবি অত পটু না আমাদের মতো, আমরা তো মাঝে মাঝেই খেলি, ভাবির হয়তো অত খেলা হয় না এই কারণে। যাই হোক, খেলাধুলা চলছে খেলাধুলার মতো। আর এখানে যে দুইজন তো ডিস্টার্ব করার জন্য আছেই, তাদেরকে দিয়েও খেলাচ্ছিলাম। আমি আহনাফকে দিয়ে দিয়েছিলাম, মারিয়াম মিম হচ্ছে ওকে ইজানকে দিয়ে দিয়াচ্ছিল। তো এই যে এভাবেই খেলাধুলা করতেছি। আর এই যে এইদিকে দেখেন ভাবির কতগুলো কার্ড, ভাবি তো কি বলবো হাসতে হাসতে শেষ। আর আন্টির হচ্ছে দেরি হয়ে যাচ্ছিল, তাই আন্টি চলে যাচ্ছে, আমরা এখনো খেলতেছি। আন্টি হচ্ছে আগে আগেই চলে গেছে। তো এই যে দেখেন ভাবি আমাদের সবাইকে গিফট দিচ্ছে, যেহেতু ভাবি বড় আমাদের ভিতরে, তাই ভাবিকে দিয়েই দিয়াচ্ছি। যে মিথি আপুরটা, এই যে মেয়েটা, আর এই যে আমারটা। যাই হোক, সবাই গিফট পেয়ে অনেক খুশি। তো এখন চলেন দেখি গিফট আসলে কি। তো আমরা অত ভারী কোনো জিনিস কিনিনি, আমরা জাস্ট নর্মাল টুকটাক আমাদের প্রয়োজনীয় বা কাজে লাগবে এরকম টাইপের কিছু কেনার চেষ্টা করেছি। যেমন এই দেখেন এই কিউট জিনিসগুলা, কি যে সুন্দর, কি যে সুন্দর। আর আমি পেয়েছিলাম এই পেনটা। এই যে এই জিনিসগুলা, মানে এগুলা জাস্ট মানে কি বলবো, এগুলা ই করার মতো না, মানে এগুলো ওইরকম কোনো দামি বা কোনো ই জিনিস না, কিন্তু এগুলাই আমাদের কাছে অনেক মূল্যবান। এই যে এইগুলা কত সুন্দর, অনেক সুন্দর লাগছে। যাই হোক, তো আমি ওদেরকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম দুই বালতি সমবেদনা সাথে। তারপর হচ্ছে বলছিলাম নেক্সট টাইম অবশ্যই তোমরাও পাবে। তো এই যে এখন একে একে সবাই বিদায় নিচ্ছে, সবাই চলে যাচ্ছে। মারিয়ামরা চলে গেছে, এখন হচ্ছে এই যে আফরিনরাও চলে যাবে। তো দেখেন কি দাঁতটা বের করে, শুধু একটু পরপর দাঁত বের করে। তো এই যে এখন হচ্ছে আফরিনরা চলে যাচ্ছে, মিমার ভাবিও চলে যাচ্ছে ওদের সাথে, যেহেতু আন্টি আগে চলে গেছে। তো এই যে আফরিনকে টাটা দিচ্ছিলাম, এই দেখেন যাওয়ার সময় তার দাঁত বের করা, কি দাঁত বের করা, কিছু বললেই খালি দাঁত বের করে দেয়, খালি দাঁত বের করে দেয়।
তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার আম্মুর চ্যানেলটি বা যে যেখান থেকে দেখছেন, যেভাবে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো এইটুকুই। ভালো লাগলে ধন্যবাদ।